খারাপ একটা সময় কাটাচ্ছে পৃথিবী। আমরা যেটা জানি যে সপ্তাহখানেক ধরে ইসরায়েল নির্বিচারে ইরানের উপর হামলা চালাচ্ছে। প্রথম দিনের হামলাটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর। শুধু ইসরায়েলের বিমান বাহিনী নয়, মোসাদের এজেন্টরা ইরানের ভূমি থেকে সরাসরি এই আক্রমণে যোগ দেয় এবং ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, বুদ্ধিজীবীদের হত্যা করে। পৃথিবীর ইতিহাসে এরকম বর্বর আক্রমণ বা হামলা খুবই কম ঘটেছে। এটা আমাদের মেনে নিতে হবে যে ইরানের জন্য আসলে এটা একটা অসম যুদ্ধ। আমরা সবাই জানি যে ইসরায়েল পৃথিবীর সবচেয়ে শক্তিমান রাষ্ট্রগুলির একটি এবং তার পেছনে সর্বশক্তি নিয়ে দিয়ে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এখন যেটা জানা যাচ্ছে, এই হামলা শুরুর আগে মার্কিন যুক্তরাষ্ট্র গোপনে গোপনে ইসরায়েলের কাছে ক্ষেপণাস্ত্র হস্তান্তর করেছিল। এবং আপনারা নিশ্চয়ই এরই মধ্যে বুঝতে পারছেন যে ডোনাল্ড ট্রাম্প যা বলছেন তার মানে হচ্ছে যে কোনো মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলা চালাতে পারে এবং ইসরায়েলের উদ্ধারকর্তা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ভূমিকা রাখতে পারে। তো যেটা বলছিলাম যে ইরানের জন্য এটা একটা অসম যুদ্ধ, কিন্তু ইরান আসলে পৃথিবীর অনেককে বিস্মিত করে এই আক্রমণের জবাব দিচ্ছে এবং দ্বিতীয় দিন থেকেই তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের উপর। এবং যেটা অনেক ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা নিয়ে এক ধরনের মিথ ছিল যে কোনো ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানতে পারবে না, কিন্তু আমরা যেটা দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে ইরানের ক্ষেপণাস্ত্র খুব ভালোভাবেই ইসরায়েলে আঘাত হানছে। গত দুই তিন দিন এর ইম্প্যাক্টটা কিছুটা কম থাকলেও আজ সম্ভবত এই পর্যন্ত ইসরায়েলের উপর ইরান তার সবচেয়ে বড় হামলাটি করেছে। বিবিসির জেরুজালেম সংবাদদাতা হুগো বাসিগা জেরুজালেম থেকে যেটা জানাচ্ছেন যে গত দু তিন দিনের তুলনায় আজকের যে আক্রমণ এটার ইম্প্যাক্ট অনেক বেশি। এবং তিনি যেটা বল জানি বিবিসির খবরে যেটা বলা হয়েছে এ পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জন আহত হয়েছে, কিন্তু অনেক জায়গায় অনেক স্থাপনায় আঘাত হানা হয়েছে। ইসরায়েলের রাজনৈতিক ভাষ্যকার ওরি গল্ডবার্গ তিনি যেটা বলছেন সেটা আরও মানে কি বলা যায় কৌতূহল উদ্দীপক। তিনি যেটা বলছেন যে ইরান ইসরায়েলের শাসকরা এমন একটি ধারণা তৈরি করছিলেন যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু আজ যেটা দেখা গেছে যে ইসরায়েলের যে হার্ট আছে সেখানে ইরানের মিসাইল আঘাত হেনেছে এবং সর্বত্র উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। তিনি বলছেন যে আজ মূলত আসলে ইসরায়েলের সর্বত্রই হামলা হয়েছে, কিন্তু ইসরায়েলি শাসক গোষ্ঠী দেখানোর চেষ্টা করছে শুধু হাসপাতালের বিষয়টি। এবং গেল কয়েকদিনে যেটা দেখা যাচ্ছে যে ইসরায়েল আসলে অনেক ক্ষেত্রেই তথ্য গোপন করছে এবং যে হামলার বিভিন্ন তথ্য তারা সে এগুলি সামনে আসতে দিচ্ছে না। এবং যেটা বলছিলাম যে খুব স্বাভাবিকভাবেই পশ্চিমা মিডিয়া এখন ইসরায়েলের হাসপাতালে যে হামলা হয়েছে সে বিষয়টাই খুব ফোকাস করছে, কিন্তু কয়েক কয়েকদিন আগেই তো দু তিন দিন আগেই যে ইরানের হাসপাতালে হামলা হলো সেটা হয়তো তারা ভুলে গেছে এবং ইরানে কিভাবে নির্বিচারে বেসামরিক নাগরিকদের হত্যা করা হচ্ছে সেটাও তারা হয়তো ভুলে গেছে। এবং যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, গাজাতে যে প্রতিদিন ত্রাণ নিতে আসা মানুষদের গুলি করে হত্যা করছে সে ব্যাপারে হয়তো তাদের কোনো রা নেই। গাজার মানুষের বা ইরানের মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? ইরান এবং ইসরায়েলের যে সংঘাত সেটার আসলে চূড়ান্ত পরিণতি কি হবে সেটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু এটা নিশ্চিত করেই বলা যায় যে ইরান ইসরায়েলিদের হতবাক করেছে, বিস্মিত করেছে।
ইসরায়েল হয়তো ভেবেছিল যে প্রথম দিনই তারা যেভাবে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে, সুতরাং ইরান কোনো পাল্টা আঘাত হানতে পারবে না। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে ইরান খুব শক্তভাবেই পাল্টা আঘাত করেছে এবং ইরান দৃশ্যত ইসরায়েলের হার্টে আঘাত করেছে। কিন্তু যেটা আমি বলেছি শুরুতেই যে এটা আসলে ইরানের জন্য অনেকটা অসমযুদ্ধ, কিন্তু সাহসী জাতি হিসেবে ইরানিরা খুব সম্ভবত ইতিহাসের গতি পাল্টে দিতে পারেন।